হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, এতদিন যাদের স্বাস্থ্যসাথী কার্ড ছিল বা এই স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবা আপনারা যারা পাচ্ছিলেন তাদের জন্য এক খুশির খবর। এবারে আধার কার্ডের মাধ্যমেই মিলবে স্বাস্থ্যসাথীর পরিষেবা। অর্থাৎ আধার কার্ড থাকলেই আপনি পাবেন স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা। অর্থাৎ ঝামেলার দিন এবার শেষ। ঠিক কিভাবে এই পরিষেবা মিলছে বা কোথায় এই পরিষেবা দেওয়া হয়েছে এবং আপনি এই পরিষেবা পাবেন কিনা বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই কারণে আপনারা যারা যারা স্বাস্থ্যসাথী কার্ডের উপভোক্তা বা স্বাস্থ্যসাথী কার্ডের গ্রাহক তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ঝামেলা পোহানোর দিন শেষ, আধার কার্ড থাকলেই মিলবে স্বাস্থ্যসাথীর পরিষেবা। হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে পৌঁছে চোখ ছানা বড়া, স্বাস্থ্যসাথী কার্ড কাজ করছে না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কারণ এমন সময় আশার আলো হয়ে উঠেছে মালদহ স্বাস্থ্য নতুন পদক্ষেপ। জানা যাচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকলেই এবার বিনামূল্যে চিকিৎসা মিলবে। আধার লিঙ্ক থাকলেই মিলবে ডিজিটাল স্বাস্থ্যসাথী কার্ড। উল্লেখ্য, মালদহে এই নতুন ব্যবস্থায় উপকৃত হবে প্রায় ছত্রিশ লক্ষ ষোলো হাজারের বেশি মানুষ, যারা স্বাস্থ্যসাথী কার্ডের ওপর ভরসা রাখে। যদিও এই বিশাল সংখ্যার মধ্যে এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথীর প্লাস্টিক কার্ড পেয়েছে মাত্র দশ লক্ষ বিরাশি হাজার উপভোক্তা। প্রসঙ্গত, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের রেজিস্ট্রেশন নম্বরের সঙ্গে আধার লিঙ্ক থাকলেই উপভোক্তারা একটি ডিজিটাল স্বাস্থ্যসাথী কার্ড পেতে পারেন, যা স্মার্টফোনে খুব সহজেই সংরক্ষণ করে রাখা যাবে। চাইলে এর হার্ড কপিও প্রিন্ট আউট করে রাখতে পারেন। তাহলে এতদিন সমস্যা কোথায় ছিল? প্রসঙ্গত, স্বাস্থ্যসাথী কার্ড দেখতে অনেকটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মতো, তাতে একটি ছোট চিপ থাকে আর সময়ের সঙ্গে সঙ্গে চিপটি নষ্ট হয়ে যায়। ফলে জরুরি অবস্থায় হাসপাতালে কাউন্টারে গিয়ে অনেকে বিপাকে পড়েন। বিশেষ করে গ্রামের মানুষ যাদের মোবাইলে ডিজিটাল কার্ড রাখার অভ্যাস নেই, তারা তো বিপাকে পড়বেনই। আর এই সমস্যার সমাধান করতেই আধার লিঙ্ক ব্যবস্থাকে সামনে নিয়ে এসেছে মালদহ জেলা প্রশাসন। তবে এই প্রকল্পের সবথেকে মানবিক দিক দেখা যাচ্ছে ইংলিশ বাজারের পৌরসভার পরিচালিত একটি শেল্টার হবে। সেখানে থাকা ছজন পরিত্যক্ত নাগরিকের আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে তাদের স্বাস্থ্যসাথী রেজিস্ট্রেশন। ফলে পরিবারে না থাকলেও তারা এখন থেকে বিনামূল্যে সরকারি চিকিৎসার সুবিধা পাবে।
আর এই মানবিক উদ্যোগের প্রথম ডকুমেন্ট তুলে দেন মালদহের অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ। তিনি বলেছেন, স্বাস্থ্যসাথী প্রকল্প যখন প্রযুক্তির সঙ্গে যুক্ত হচ্ছে তখন হাজার হাজার উপভোক্তা উপকৃত হবে। আর এই আধার সংযুক্তিকরণ ব্যবস্থায় মালদহবাসীও বিরাট সুবিধা পাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই সম্পূর্ণ প্রক্রিয়াটি মালদহ দিয়েই শুরু হয়েছে এবং মালদহবাসীরা এই বিরাট সুবিধাটা পেয়েছেন। তবে আশা করা যাচ্ছে আগামী দিনে বাংলার আরও বিভিন্ন জায়গায় এই পরিষেবার দ্রুত সুবিধা সবাই পাবেন। তবে আগামী দিনে যদি এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।